বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা দারুণ হতে চলছে, দেখতে চলুন। হাই হাই চিনারে তেরি, হাই হাই চিনারে তেরি ঝুমকাতি তার
নমস্কার, sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি দারুণ একটা recipe নিয়ে। আমরা যে কোনো বুড়ো সবজি হলে ফেলে দিই, আজকে আমি সেই বুড়ো সবজি দিয়ে রান্না করব চিকেন, একেবারে আমাদের দেশি মুরগি। তাই দেশি মুরগি আমি ভাবছি যে মোটা মোটা বুড়ো বুড়ো যে ডাঁটা হয় পুঁই ডাঁটা, সেই বুড়ো বুড়ো পুঁই ডাঁটা দিয়ে রান্না করব। দারুণ লাগে কিন্তু খেতে, পুঁই ডাঁটা দিয়ে খাসি মাংসও হয়। তো আজকে আমি দেশি মুরগি রান্না করব। আপনারা প্লিজ প্লিজ পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
বাড়ির দেশি মুরগি।
তার আগে আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন তবে এখন চলে যাই পুঁই ডাঁটা কাটতে।
বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা দারুণ হতে চলছে, দেখতে চলুন।
এইখানে আস্তে আস্তে
তোমাকে তোমাকে ভেটি যে তু পাহাড় কুটুমা ছমছমা পায়েল কমু বজনে জड़ কুটুমা ताले कंगारिया मुझे चूड़े छनका तू, ताले कंगारिया मुझे चूड़ी छनका तू, हाय हाय किनारे तेरी, हाय हाय किनारे तेरी झुमका ताले। এই ভিডিওটা, এই ছোট্ট ভাইটার নাচটা কেমন হলো অবশ্যই লাইক করে জানাবেন, এমন একটা বড় লাভ দেবে। এখন আমি পালিয়ে যাই বন্ধুরা, পরে দেখা হবে। লাউ, এই দেখুন বন্ধুরা, লাউ করছি লাউ, তার উপর থেকে আবার দানা হয়েছে।
রিয়া দাঁড়াও, একদম বুড়ো ডাঁটা, এই ডাঁটাগুলো নেব।
আমার গো ওখানে বাড়ি চলো, আর চলতে হবে না।
হ্যাঁ এইটা হয়েছে, এই
মুরগি কে খাচ্ছে? এক্ষুনি পালিয়ে যাবো রে। ও তোর ঘরে যাবো, তোর ঘরে যাবো, তোর ঘরে যাবো।
না ভালো আছে। আমি ভেবেছিলাম হয়তো পোকা টোকা হয়ে যাবে।
কে দিচ্ছে?
এই যে ডাঁটাগুলো সব বের করে নিয়েছি, মোটা মোটা ডাঁটা, এই ডাঁটা হলে হয়ে যাবে। এখন চলে যাবো একেবারে রান্নাঘরে।
বুড়ো পুঁইটাটা তো কেটে নিয়ে চলে এসেছি, এবারে যাব মুরগি বের করতে।
চলুন বন্ধুরা, বাড়ির দেশি কয়লা রাস্তা বার করে কোনটা জানেন?
ওই সেই সেই লালটা
লালটা ক্লাস টু, পুঁদে চুল নেই, পুঁদে চুল নেই।
গায়ে চুল নেই।
Oh my God,
আরে
আমি শেষে ভজ হরি মান্না।
রান্নাঘরে হাঁস ঢুকে গেছে। এই যে এই মুরগিটা এখন কাটবো। মুরগিটা অনেক দিনের মুরগি, আগেও আপনাদের সঙ্গে এই একই সঙ্গে যে বেড়ে ওঠা মুরগি recipe বানিয়ে শেয়ার করেছি, আজকে আবারও করছি। দেখুন খুব বেশি ওজন না, ঘরের খাবার খেয়ে বড় হয়েছে তো হেভি টেস্ট লাগে।
আমাকে একটু দাও।
আমি একটাও মুরগি বিক্রি করিনি, সব খেয়েছি, সব রূপু রিয়া খায় করে রেখে দিয়েছি। ওরা এই দেশি মুরগি খেতে প্রচন্ড পছন্দ করে, ঘরের মুরগি না,
Oh my God.
একটা একটা করে খেয়ে সব শেষ হয়ে গেল রিয়া।
আহ মোড়া মুরগি ঘুম ভাগিয়া গেল গো, মোড়া করছি।
স্যার
বন্ধুরা এখন ফুটন্ত জল দিয়ে এখন বানা এখন মুরগিটা ডুবানো হবে।
হুম
আর আমাকে লাল মুরগি নেই বন্ধু, ওই একটাই মাত্র বেঁচে ছিল, তাই না?
এখনো আছে।
আর একটা যে ছোট্ট পায়রা মুরগি আছে, ছোট্ট, তাই না? সে সাদা পায়রার মতো, বডি টডি ঝুঁকি দাও তোমার।
হুম খুব গরম জল এটা।
এই দেখুন বন্ধুরা, চিকেন ফ্রাই হয়ে গেছে।
এর মধ্যে চিকেন ফ্রাই অনেক পুরোনো মুরগি তো, তাই জন্যে একদম পরিষ্কার। দেখুন এই পালকটা উটকিয়ে দিতেই একদম পরিষ্কার।
এই দেখুন সাদা ধপধপ করছে।
হুম জলটা একদম ফুটন্ত জল।
আমি কত খরচা লাগিয়ে দিচ্ছি।
মুরগিটা ভালোভাবে পালক ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার কেটে নেব। হাড়টার ভেতরে দেখুন কিভাবে মরছে, দেখুন ফাঁপা নয়, একদম মরছে ভর্তি। অনেক দিনের মুরগি না।
মিটিয়ে নেবো।
মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবারে পিস পিস করে নিচ্ছি। রিয়া কোথায় যাচ্ছিস? কি শক্ত বাবা, কাজ হলে ভালো হতো, একটু কষ্ট হচ্ছে। মাংস কেটে এসে উনুন জ্বালিয়ে দিয়েছি, এদিকে ডাঁটাও কেটে নিচ্ছি। এই যে পুঁই ডাঁটাগুলো, এই যে ডাঁটাগুলো গায়ে টিক টিক দেখলে মনে হয় হয়তো ডাঁটাগুলো খারাপ হয়ে গেছে, কিন্তু না, ডাঁটাগুলো দেখুন একদম সুন্দর আছে। দেখুন ছালটা উটকে দিলেই ব্যাস ভালো। দেখুন উনুন জ্বলে গেছে। প্রথমে শুকনো খোলায় আমি গোলমরিচ আর গোটা জিরে ভেজে নেব। উনুন তো একেবারে দাউ দাউ করে জ্বলছে। শুকনো খোলায় জিরে এবং গোলমরিচ ভেজে তুলে নিয়েছি শিলের উপরে। এবারে পুঁই ডাঁটাগুলো ভাজবো। দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল, অল্প একটু লবণ। মাংসের মধ্যে পুঁই ডাঁটা দিয়ে রান্না করলে আগে পুঁই ডাঁটাগুলো ভেজে দিতে হয়, না হলে কিন্তু পুঁই ডাঁটা যে নলগুলো থাকে একদম মাংসের মধ্যে ঘেঁটে একাকার হয়ে যায়। তাই জন্য আগে আমি ডাঁটাগুলো ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলু এবং বুড়ো পুঁই ডাঁটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এবারে বানাবো বুড়ো পুঁই ডাটা দিয়ে দেশি মুরগির recipe. রূপু এদিকে চলে এসছে। দিয়ে দিচ্ছি কড়াইতে আবারও সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, সবই গোটা গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প করে জল। মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবারে দিয়ে দেব দেশি মুরগির মাংস, টমেটো এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ কষানোর পরে এবারে দিয়ে দেব বুড়ো পুঁই ডাটা এবং আলু। পুঁই ডাটা, মাংস, আলু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেব। মশলা জলটা দিয়ে দিচ্ছি। একটু ঝোল ঝোল রাখবো, খুব ভালো লাগবে দেশি মুরগি না। এখন থেকেই ঝোলের কালারটা দেখুন।
বুড়ো পুঁই ডাঁটা দিয়ে দেশি মুরগির মাংস রান্না একেবারেই হয়ে এসছে। এবারে ওপর থেকে শুকনো খোলায় যে গোলমরিচ আর জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে নামিয়ে নিই। এবারে নামিয়ে নিচ্ছি। এইটা
ঠিক আছে, হ্যাঁ
ভাতের উপরে ঝোল দেবো না।
আমি এইটা খাবো, এইটা এইটা আমাকে দাও, এইটা আমার, এই যে এই চামড় চামড়াটা আমার।
রূপু এবং রিয়া দু বোনে খেয়ে বলবে কেমন হয়েছে এই বুড়ো পুঁই ডাটা দিয়ে দেশি মুরগির ঝোল।
তাড়াতাড়ি দাও,
তাড়াতাড়ি।
মনে লোক সব আছে।
মা গো, ঝোলটা যা টেস্ট হয়েছে না, দারুণ টেস্ট হয়েছে।
মা গো, বলে পুজোটা দিয়ে তো এত সুন্দর খেতে লাগছে, তো বলার মতো না।
আর দারুণ একটা স্মেল বেরোচ্ছে এই recipe থেকে, দেখুন তারপরে কালারটা শুধু দেখুন।
মা একটু ঝোল দাও তো। ভাতে দাও।
রূপু এমনিতেই কম ঝোল খায়, আজকে ঝোলটা টেস্ট হয়েছে তাই জন্য চাইছে।
হুম, কষ্ট করছি।
হুম হুম প্রচুর শক্ত, টেস্ট হেভি। ডাটাগুলো কেমন লাগছে রূপু?
ডাটাগুলো খুব সুন্দর টেস্ট।
রিয়া কেমন? বাবা, আমার আঙুল কামড়ে দিয়েছে। ডাটাগুলো কেমন লাগছে না? আজকে এই বুড়ো পুঁই ডাটা দিয়ে দেশি মুরগির মাংস রান্না যে করেছি, আপনাদের recipe টি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে বানাবেন, খুব সুন্দর লাগে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
টাটা।